হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। শীতকাল তো চলে এসেছি একটু বগলাতে কম্বলের দোকানে। শীতের সময় দেখো যখন আসে না, কত সুন্দর কম্বলের দোকান বসে রাস্তার পাশে, আমার ভীষণ ভালো লাগে। তো প্রত্যেক বছর দেখি, ভাবি কিনবো, হয় না। তো এবছর হাজব্যান্ডকে বলেছি চলো একটা কম্বল কিনে নিয়ে আসি। তো তার জন্য বাবুকে নিয়ে, ছোটো বাবুকে নিয়ে এসেছি, বড় বাবুকে বাড়িতে রেখে এসেছে, পড়াতে এসেছে, বসিয়ে দিয়ে চলে, যেহেতু ওদের পরীক্ষা চলছে তো পড়তে বসিয়ে দিয়ে চলে এসেছি পাপাকে নিয়ে। দেখো কম্বলের দোকানে। তো ওর বাবা গেছে এটিএমে টাকা তুলতে, আর পাপা খুব কান্না করছিল, ভীষণ কান্না করছিল পাপা পাপা বলে। তারপরে এই দেখো আমি ভেতরে ঢুকে সব কম্বলগুলো দেখছিলাম যে কোনগুলো কোন কালারটা ভালো লাগছে। তো আমি তো অনেকক্ষণ ধরেই দেখলাম, তা ওর বাবা বলছে যাও ভেতরে গিয়ে দেখাশোনা করো, তারপরে আমি আসব। তো আমি দেখছি, দেখে দেখে আমার পছন্দ তো কি বলবো, মেয়ে ছেলেদের আমার মানে পছন্দ আমি করতে পারছিলাম না। তারপরে আমি তাও ওর সঙ্গে সব জিজ্ঞাসা করছিলাম কম্বলের কেমন দাম, কোন কম্বলটার কেমন রেট, কেমন ওয়েট। আর এখানে ওয়েট হিসাবে বিক্রি হয়, তোমরা জানাবে কিন্তু, হ্যাঁ তোমাদের এখানে কীভাবে বিক্রি হয় আমি জানি না। যা হোক এখানে ওয়েট হিসাবে বিক্রি হয় সেটাই বলছিল। আর সব ধরনের কম্বল আছে, নানান ধরনের, মানে দামি কমের ভেতর, হালকা পাতলা, তারপরে তোমার ডবল ভাজের, এগুলো সব ডবল ভাজের, এগুলো একটু দামি রেঞ্জের, এগুলো খুব ভালো লাগছে দেখতে। তো আমি এখন অত ভালো নেবো না, আমি একটু নর্মাল মানে মিডিয়াম দামের ভিতরে নেব, যার জন্য এখানে আর একটু দেখলাম, দেখে আর চোখ নষ্ট করে লাভ নেই, সরাসরি চলে যাব যেগুলো নেব সেইখানে। কারণ দেখো না, ভালোটা দেখার পরে না কমা জিনিস কখনো পছন্দ না। ওই কম্বলগুলো খুবই সুন্দর লাগছে, কিন্তু ওগুলো তো নেবো না, যার জন্য আমি এদিকে চলে এসেছি। আর দেখো আমার পাপা ওর পাপার জন্য ওয়েট করছে, কান্না করে করে থেমে গেছে, ঘুরে বেড়াচ্ছে একা একা। তারপরে এই দেখো আমরা একটু দেখছিলাম, তো এগুলো একটু দেখলাম তো সিঙ্গেল কম্বল, এই লাল কম্বলটা আমার ভালো লাগছিলো, কিন্তু আমি একটু ডাবল কম্বল দেবো, আর এটা সিঙ্গেল, সিঙ্গেলটা তো আমার হাজব্যান্ডের আটবে না, তো দেখলাম হচ্ছে না। তারপরে এটা বাদ দিয়ে তারপরে আমি অন্য একটা বলছিলাম দেখবো, তো এখানে সবই সিঙ্গেল। তারপর বললাম একটু ডবল বের করতে, এই যে এটা ডবল বের করেছে। তারপর আমার হাজব্যান্ড এলো, দেখে এইগুলোর তিনটে কালার দেখেছিলাম, তো এই ব্ল্যাকটাই বলছে ভালো লাগছে, তো ব্ল্যাকটাই প্যাক করে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে যাবো আমি হচ্ছে ওর কম্বলটা কিনে রেখে, ওর পাপারে এসে চট করে এসে ওইটা পছন্দ হয়ে গেল, তো এই যে প্যাক করে নিয়ে চলে যাচ্ছি। এবার যাব আমি একটু একটা শাল কিনবো। দেখো শীতের সময় দেখবো শীতের পোশাকগুলো ভালো আসে, তো একটু শীতের সময় না কিনলে ভালো লাগে না। তো পূজা বসলায় চলে এসেছি, এসে এখান দেখো শাল দেখছি, একটা শাল কিনবো, তো কোন কালারটা কিনবো সেটাই খুঁজছিলাম, আমার জন্য না, আমার মায়ের সঙ্গে আমার মাসির বোন, মানে মাসি বলছি, মানে মায়ের বোন এসছে মাসি, তার মাসিকে একটা চাদর গিফট করব, তার জন্য চাদর খুঁজছিলাম। দেখো এই চাদরটা বের করতে বেরতে ভীষণ পছন্দ হয়ে গেল। এটা ভালো লাগছে কিনা বলবে অবশ্যই। আমার ভালো লেগেছে, আবার আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছে, বলছে মাসিকে ভালো লাগবে। তো এই চাদরটা নিয়ে আমি গিফটের জন্য চাদরটা কিনেছি, নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। দেখো চাদরটা কিন্তু ভালোই লাগছে বলো, যা হোক ভালোই লাগছে, ভালো লেগে এই দেখো নিয়ে চলে এসেছি। আমি এবার এইখানে এই চাদরটা নিয়ে বেরিয়ে পড়বো ঝটপট। তারপর দেখছি দেখো দুষ্টু পাপা এখানে এসে ভীষণ মজা পাচ্ছে। এখানে পাপা রয়েছে, হাসছে, আনন্দ করছে, আর নিচেতে দৌড়াদৌড়ি করছে, খেলা করে বেড়াচ্ছে। মানে বলবো পাপা যখন কাছে থাকে ওর ভীষণ ভালো লাগে, আর আমি যখন একা থাকি না তখন আর এই আনন্দটাও পায় না। কি সুন্দর দেখো একা একা টুনটুন করে ঘুরে বেড়াচ্ছে। যা হোক, তারপরে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। আর বাড়ি গিয়ে আমি তোমাদের কম্বলটাকে একটু ভালো করে মেলে দেখাবো আর বলবে কিন্তু, ঠিক আছে, আমার কম্বলটা কেমন হয়েছে। বাঘের প্রিন্ট দেখো ভালোই লাগছে কিন্তু আমার, তোমরা বলবে কি বন্ধুরা। আমার এই যে ছোট্ট একটা তোমাদের ভিডিও করলাম, কেমন হয়েছে অবশ্যই সেটা বলবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।